হরে কৃষ্ণ। সকলকে আমাদের প্রাত্যহিক গীতা ক্লাসে স্বাগতম। আমার প্রণাম নেবেন। আজকে আমরা পড়ব আমাদের ধারাবাহিক ক্লাস। গত ক্লাসে চারের বারো হয়েছিল, আজকে হবে জ্ঞানযোগ চতুর্থ অধ্যায় তেরো নম্বর শ্লোক। গত ক্লাসে আমরা পড়েছিলাম যে বিভিন্ন মানুষেরা কিভাবে সকাম কর্মসমূহের জন্য দেবদেবীদের আরাধনা করে থাকেন। তো ভগবান আজকে চারটা বর্ণের কথা বলবেন, যে চারটা বর্ণ তিনি সৃষ্টি করেছেন এবং কি কারণে সৃষ্টি করেছেন। আমরা পড়ি শ্লোকটা, শ্লোক তেরো। চাতুর্বর্ণং ময়া সৃষ্টং গুণকর্ম বিভাগশ তস্য কর্তারম অপি মাং বিদ্ধ কর্তারমব্যয়ম। আবার পড়ছি, চাতুর্বর্ণং ময়া সৃষ্টং গুণকর্ম বিভাগশ তস্য কর্তারম অপি মাম বিদ্ধ কর্তারমব্যয়ম। অনুবাদ: প্রকৃতির তিনটি গুণ ও তাদের সঙ্গে সংযুক্ত কর্ম অনুসারে আমি মানব সমাজে চারটি বর্ণের সৃষ্টি করেছি। আমি এই প্রথার স্রষ্টা হলেও আমাকে অকর্তা ও অব্যয় বলেই জানবে। তো ভগবান কি বলছেন, কি সৃষ্টি করেছেন? প্রকৃতির তিনটি গুণ। তো প্রকৃতির তিনটি গুণ আমরা জানি। তিনটি গুণ হচ্ছে সত্য, রজ, তম। সকলেই তিনটি গুণের দ্বারা আবদ্ধ। কারণ আমরা দেখেছি কর্মযোগে যখন অর্জুন প্রশ্ন করেছিলেন, তাই না, শেষের দিকে, যে জীব অনিচ্ছা সত্ত্বেও কেন পাপকর্মে প্রবৃত্ত হয়, তখন তাকে বলেছিল, ভগবান উত্তর দিয়েছিল যে কাম এষ ক্রোধ এষ রজগুণ সমদ্ভবা। রজগুণ থেকে কাম উৎপন্ন হয়, সেই কাম জীবের প্রধান শত্রু, এবং এই কামই তাদেরকে কি করে, পাপ আচরণে প্রবৃত্ত করে। তো এখানে আবার বলছে যে আমি প্রকৃতির তিনটি গুণ সৃষ্টি করেছি। তিনটা গুণ আমরা সবাই জানি, সত্যগুণ, রজগুণ, তমগুণ। তো এই জড়জগতে যত ধরনের মানুষ রয়েছে প্রত্যেকে এই গুণগুলোর মধ্যে আবদ্ধ। কেউ সত্যগুণে রয়েছে, কেউ রজগুণে রয়েছে, কেউ তমগুণে রয়েছে, কেউ আবার মিক্সিং রয়েছে। তিনটি গুণ সৃষ্টি করেছেন, শুধু গুণ সৃষ্টি করেননি, তাদের সঙ্গে সংযুক্ত কর্ম অনুসারে চারটা বর্ণের সৃষ্টি করেছে। তো চারটা বর্ণ কি কি সেটাও আপনারা হয়তো সবাই জানেন। চারটা বর্ণ হচ্ছে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। কর্ম অনুসারে বলা হচ্ছে এখানে গুণকর্ম বিভাগশ, বলেনি কিন্তু জন্ম অনুসারে, যে ব্রাহ্মণের ঘরে যে জন্ম হবে সে ব্রাহ্মণ, মুচির ঘরে জন্ম হবে সে মুচি, না। কে যেন একটা পয়ার আছে, মুচি সূচি হয় যদি কৃষ্ণ ভজে, সূচি মুচি হয় না যদি কৃষ্ণ ত্যাজে। মানে এরকম একটা কথা যে সূচি মুচি হয় কীরকম, হয়তো কেউ সূচি মানে ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছে, কিন্তু সে যদি কৃষ্ণকে ত্যাজে, যদি কৃষ্ণ ত্যাজে তাহলে সে মুচির সমান। আর মুচিও সূচি হয় যদি সে কৃষ্ণ ভজে। সুতরাং কর্মের উপরে মূলত জিনিসগুলো ডিপেন্ড করছে, এগুলো কোনোটাই জন্মের কথা এখানে দেখুন একবারও লেখা নেই। চতুর্বর্ণং মায়া সৃষ্টম গুণ কর্ম বিভাগশ, গুণ এবং কর্ম অনুসারে। তো গুণ কেন বলছেন? কর্ম অনুসারে একটা বোঝা যায়। তো চারটা বর্ণের গুণ রয়েছে কিছু, যে কোন বর্ণের লোকেরা কিভাবে বুঝবো সে কোন বর্ণের, গুণ অনুযায়ী বোঝা যাবে। সেই গুণগুলো কি? সত্যরজতম। আর বর্ণগুলো কি? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। তো এখন সংযুক্ত কর্ম, তারা একটার সাথে আরেকটা কি করে মিক্স হয়, তাই না? তো মিক্সিং হয় সেটা হচ্ছে যেখানে চারটা বর্ণের আলোচনা করা হয়েছে। সমাজের সর্বোচ্চ বর্ণ সৃষ্টি হয়েছে শ্রেষ্ঠ বুদ্ধিমত্তা সম্পন্ন মানুষদের নিয়ে। তো শ্রেষ্ঠ বুদ্ধিমত্তা সম্পন্ন মানুষ কাদের বলা হচ্ছে? যারা ব্রাহ্মণ, ব্রাহ্মণ গুণ বিশিষ্ট বা কর্ম, গুণ কর্ম অনুযায়ী যিনি ব্রাহ্মণ, এবং তিনি কিভাবে বুঝবো আমরা? তিনি সত্য গুণের দ্বারা প্রভাবিত, তার আচরণ, তার চলাফেরা সত্য গুণে গুণান্বিত হবে। তখন এটা দিয়ে বোঝা যাবে তার জীবনযাপন সাত্ত্বিক, তখন বোঝা যাবে। তারপর পরের বর্ণটি হচ্ছে শাসক সম্প্রদায়, যারা শাসন করে থাকে বা ক্ষত্রিয়। এখন তো ক্ষত্রিয় নেই, রাজা রাজরারা যেহেতু নেই, শাসক রয়েছেন। তো তাদের মধ্যে রয়েছে হচ্ছে রজগুণ, রজগুণের মধ্যে পড়ে। আর যারা রয়েছে এরপরে থার্ড সম্প্রদায় হচ্ছে বৈশ্য। বৈশ্যরা মিক্সিং, রজগুণও থাকে তমগুণও থাকে, কারণ তারা টাকার পেছনেও ছোটে, আবার তাদের আচরণ অন্যরকম, মানে কি বলে অত সত্যগুণে গুণান্বিত না। দেখা যায় মাঝে মাঝে তারা তমগুণেও নেমে আসে, তাই না? আমরা দেখি বিজনেসম্যানরা কাউকে ঠকাতে, কারো ক্ষতি করতে অনেক সময় নিজের লাভের জন্য কিন্তু চিন্তা করে না। এবং লাস্ট যেটা রয়েছে বর্ণটি হচ্ছে শ্রমজীবী সম্প্রদায়, এদেরকে বলা হয় শূদ্র। তো এদের কাজ কি? উপরোক্ত তিনটি বর্ণের সেবা করা, শ্রমজীবী সম্প্রদায় বা শূদ্র। তো এরা হচ্ছে তমগুণের দ্বারা প্রভাবিত, তমগুণ। যেমন আমরা দেখতাম আমাদের ওইদিকে মেথর পাড়া একটা পাড়া ছিল, মেথর পাড়া, মানে বেশিরভাগই অ্যামেজিংলি আমি জানি না, কিন্তু বেশিরভাগই দেখতে খুব কালো হতো, মানে প্রচণ্ড কালো। তারপরে মানে এরা রাতের বেলায় সারাদিন তো কাজ করতো, কাজ করে এসে রাতের বেলায় ওই মানে পুরো পাড়ায় প্রায় বেশিরভাগই এরা মদের আসর বসাতো। আর আমাদের কাউকে মানে সন্ধ্যার পরে ওদিকে যেতে নিষেধ করা হতো, সেরকম ছিল। কয়েকটা বাড়ি কয়েকটা বাড়ি মেথর পাড়া ছিল। তার আগে তো এরকম আলাদা আলাদা পাড়া ছিল, আপনারা জানেন কিনা জানেন না, কিন্তু আমি দেখেছি জেলে পাড়া, ওরা মাছ ধরতো সব চারপাশে জেলে। ওই ওদিক দিয়ে যদি যেতাম, রাস্তা দিয়ে গেলে ওই যে মাছের আঁশগুলো আছে না, বড় বড় মাছের আঁশগুলো রাস্তার মধ্যে শুকাতো, ওগুলো দিয়ে কি বিভিন্ন অর্নামেন্টস মালা টালা এগুলো বানানোর জন্য বা বিক্রি করার জন্য, বা শুটকি মাছটা নিয়ে রেখে দিত জেলে পাড়া। তারপর জাল টাল থাকতো অনেক। আর কুমোর পাড়া, গ্রামে গেছি, কুমোর পাড়া দেখেছি, দেখা যাচ্ছে কুমোর, অনেকগুলো কুমোর বাড়ি আশেপাশে। তো ওখানে পুরানোর জন্য বড় মাটির ইয়ে দেখতাম, ওর ভিতরে দিয়ে দিয়ে পুরাতো, আর অনেক মাটির বাসনপত্র। আমরা গেলে ছোটোবেলায় বাচ্চা ছিলাম তো, গিয়ে গিয়ে পুতুল বানিয়ে নিয়ে আসতাম, ছোট ছোট বাসনপত্র নিয়ে আসতাম খেলার জন্য। তো এরকম সব আলাদা আলাদা ছিল মেথর পাড়া। এবং তাদের এরকম কী বলে, বিশেষ করে মেথর পাড়া যেটা বলে, সন্ধ্যার পরে ওখানে বাইরের কাউকে ঢুকতে নিষেধ করতো, মানে সম্ভ্রান্ত লোকেরা কেউ ওই দিকটায় যেত না, কারণ সন্ধ্যার পরে এরা হচ্ছে এদের তাস খেলবে, মদ খাবে, এবং মহিলারা পর্যন্ত। যাই হোক, তো চারটা বর্ণের কথা এখানে বলা হচ্ছে। এই চারটি বর্ণ ভগবান সৃষ্টি করেছেন এবং ভগবান বলছেন যদিও আমি চারটা বর্ণ এই মানব সমাজের জন্য সৃষ্টি করেছি, কিন্তু আমি কোনো বর্ণের মধ্যে পড়ি না। এই প্রথার স্রষ্টা হলেও আমাকে অকর্তা এবং অব্যয় বলেই জানাবে, অব্যয় পরিবর্তন রহিত। আমি পরিবর্তনের মধ্যে বা এই জিনিসের মধ্যে পড়ি না। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা এখানে লিখেছেন, কৃষ্ণ ভাবনাময় ভক্ত ব্রাহ্মণের থেকে উত্তম। কেউ যদি কৃষ্ণ ভাবনাময় ভক্ত হয় তবে সে কি হয় যে চার বর্ণ, চারটা বর্ণেরও ঊর্ধ্বে সে যোগ্যতা লাভ করে। কিভাবে? কারণ ব্রাহ্মণ যারা রয়েছে তারা বড়জোর ব্রহ্ম পর্যন্ত যেতে পারে। আমরা জানি ব্রহ্ম, পরমাত্মা, ভগবান, তিনটা স্তর রয়েছে ভগবানের আরাধনা করার। এই তিনটা স্তরের মধ্যে ব্রহ্ম হচ্ছে সবচেয়ে নিচু স্তর, তারপরে একটু উন্নত হচ্ছে পরমাত্মা, এবং সর্বশ্রেষ্ঠ হচ্ছে ভগবানকে যান, যারা ভগবানের সেবা করে থাকেন। তো এই জন্য বলা হচ্ছে যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে কৃষ্ণ ভক্ত, এই চারটা বর্ণের থেকেও উচ্চে রয়েছে। তাই এখানে বলছে যে যিনি ব্রাহ্মণের সীমিত জ্ঞানের পরিধি অতিক্রম করে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সম্বন্ধে জ্ঞান লাভ করেন, তিনি কৃষ্ণ ভাবনাময় ভক্তে পরিণত হন বা বৈষ্ণব পদবাচ্য হন।
ভগবান শ্রীকৃষ্ণ যেমন সমাজের চারটি বর্ণের অতীত, কৃষ্ণ ভাবনায় নিয়োজিত তার ভক্ত তেমনই বর্ণ বিভাগের অতীত, এমনকি দেশ, জাতি, কুলাদি বিচারের অতীত। এটা হচ্ছে মেন ইম্পর্ট্যান্ট কথা, তাই না? কৃষ্ণ ভজনে নাই জাতি কুলাদি বিচার, চৈতন্য চরিতামৃতের শিক্ষা। তো ঠিক আছে, তো আমরা এর পরের শ্লোকে পড়ব যে যারা সকাম কর্মের বন্ধনে আবদ্ধ হয়ে পড়ে, কিভাবে তারা সকাম কর্মের বন্ধনে আবদ্ধ না হয়ে থাকতে পারে। ঠিক আছে, আজকে আমাদের ক্লাস এখানেই রইল। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।